وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان أنزل فيه القرآن. সম্মানীয় উপস্থিতি, আজকের দর্শকবৃন্দ, আমি যিনি আমাদেরকে এই দুনিয়াতে রমজান মাসের রোজা ভালোভাবে কায়েম করার তৌফিক এনায়েত দান করেছেন, এনার প্রশংসা করে কখনোই শেষ করতে পারা যায় না, তাই সংস্কৃত ভাষা বলা হয় আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু, কর্মের নেতা, আখির নন্দারি রাহদারি মদিনা আহমদি মুস্তাফা মুহাম্মদি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি শান্তি যারা অবতীর্ণ সকলে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আমি আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সেই বিষয়বস্তুটির নাম হচ্ছে রমজান মাসের সিয়ামের ফাজিলাত। রমজান মাসের সিয়াম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন যে আমি তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করেছি, যেমন ভাবে তোমাদের পূর্বপুরুষের উপর ফরজ করেছিলাম সেই মোতাবেক আমি তোমাদেরকে সিয়াম ফরজ করেছি আমি তোমাদের উপর। কিন্তু বর্তমান জামানায় এখন মানুষ দেখতে গেলে পাওয়া যায়, মানুষ বেশিরভাগ মানুষই সিয়াম থেকে বিরত থাকে, বেশিরভাগ মানুষ সিয়াম পালন করে না, সিয়াম রাখে না। কিন্তু আমাদেরকে সিয়াম রাখতে বলেছে, যেমন আমাদের পূর্বপুরুষেরা সিয়াম পালন করেছে, সিয়াম রেখেছে, তিনাদের মতোই আমাদেরকেও সিয়াম পালন করতে বলেছেন। কিন্তু সম্মানীয় উপস্থিতি, আমাদের সমাজে এখন বেশিরভাগ দেখতে গেলে পাওয়া যায় মানুষ এখন বেশিরভাগ সিয়াম পালন করছে না। সিয়াম পালন করতেই হবে আমাদেরকে কঠোরভাবে বলেছেন, কিন্তু সিয়ামের জন্য ছাড় আছে। যিনারা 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 হচ্ছে সফর থাকবেন এবং যিনারা রোগী তেনারা পরবর্তীকালে তেনারা এই সেই সিয়ামের পরিবর্তে সেই সিয়ামের পরিবর্তে একজন মিসকিন খাইয়ে দিবে, কি নতুবা সে পরবর্তী সময়ে সেই সিয়ামটি পালন করে নেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম ধর্মকে অতীব অতি কঠিন করেনি, অতীব অতি কঠিন করেনি মানুষের জন্য, নরমভাবে যেমনভাবে কঠিন করেছেন তেমনভাবে সহজ করে দিয়েছেন। সম্মানীয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই যে এখনকার জামানায় মানুষ বেশিরভাগ ভালো শরীরে এবং সমাজের মোড়ল সমাজের সমাজের মোড়ল মুরব্বীরা এখন নামাজ পড়ছে না। এই রমজান মাস একটি বরকতপূর্ণ মাস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের মাঝে রমজান মাস চলে আসে, যখন তোমাদের মাঝে ইজা দাখালা রমাজান, যখন তোমাদের মাঝে রমজান মাস আসে উপস্থিত হয়, তখন তোমাদের আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়, আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং তোমাদের এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয় এবং জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। সম্মানীয় উপস্থিতি, এবং এবং জিনদেরকে শিকড়ি দ্বারা বেঁধে দেওয়া হয় এবং ভালো ফেরেশতা ভালো ইবাদতের দিকে সে আহ্বান করতে থাকবে এবং সে ডাকতে থাকবে। কিন্তু সমাজে এখন আমরা এটি একটি বরকতপূর্ণ মাস, এই মাসে যেরকম বরকত আর কোনো মাসে এরকম বরকত পাওয়া যাবে না। এই মাসের চেয়ে অন্য মাসের চেয়ে এই মাসে সাতশো গুণ বেশি নাকি পাওয়া যায় যে কোনো ইবাদতে। আপনি এই মাসে অন্য মাসে ফরজ নামাজে পড়লে যে যে নেকি পাওয়া যায়, এই মাসে সুন্নাত নামাজ আদায় করলে সেই নেকি পাওয়া যায়। কিন্তু সমাজের বুকে এখন মানুষ আমরা সেই আশা সেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা যে আমাদেরকে ইহকালকে ভয় করে যদি আমরা দুনিয়াতে জীবন জীবনযাপন করছি না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে আমরা যদি জীবনযাপন করতাম, তাহলে আমরা যদি কিয়ামতের প্রতি কবরের কবরের প্রতি যদি ভয় করতাম, তাহলে আমরা সমাজে আমরা সমাজে মানুষকে মানুষ রমজান মাসে এসেছে, আমরা এই মাসে বরকতপূর্ণ মাস, এই মাসে আমাদের আগেকার আগেকার গুনাহসমূহ পরকার গুনাহ গুনাহসমূহ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইবাদত করে দান সাদকা খায়রাত করে আমরা এই এই রমজান মাসে আমাদের গুনাহসমূহকে মাফ করে দিতে পারতাম। কিন্তু এই একটি বরকতপূর্ণ মাস, এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে তোমাদের মধ্যে যে ব্যক্তি উপস্থিত থাকুক না কেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি উপস্থিত থাকুক না কেন, সকলকেই এই মাসে সকলকেই এই মাসে রোজা পালন করতে হবে, অবশ্যই করবে, কেননা এটি একটি বরকতপূর্ণ মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এই মাসে দুটি গুরুত্বপূর্ণ দুটি গুরুত্বপূর্ণ আনন্দময় আনন্দময় টাইম আছে। সেই দুটি টাইম হচ্ছে একটি ইফতারের টাইম, সেখান থেকে দেখবেন একটি আনন্দময় সময়, সেখানে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত দুখানা উঁচু করে যা চাইবেন আপনি তাই পাবেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত দুখানা উঁচু করে আপনি যা চাইবেন তাই পাবেন। এবং আরেকটি হচ্ছে সেহরির সময়, আরেকটি হচ্ছে সেহরির সময়, সেই সময় আপনি একটি আনন্দময় সময় দেখবেন, সেই সময় সেহরির সময় গ্রামে সকলে মানুষ জেগে থাকে। সম্মানীয় উপস্থিতি, আমি আপনাকে এটাই বলতে চাই যে আমাদের সমাজে এখন বেশিরভাগ মানুষ আমরা আমাদের পাপসমূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়ে আমরা আমাদের আগেকার পাপগুলোকে আমরা মুছে ফেলতে পারছি না। কিন্তু আমাদেরকে এই রমজান মাস একটি বরকতপূর্ণ মাস, এই মাসে আমাদের আগেকার গুনাহসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে ব্যক্তি আমাকে ভয় করে সওয়াবের আশায় যে ব্যক্তি তিরিশটি রোজা পালন করলো, সে সিয়াম পালন করলো, সে ব্যক্তির আগেকার গুনাহ এবং পরকার গুনাহ সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হবে। এবং যে ব্যক্তি সওয়াবের আশায় নেকির আশায় রাত্রি যাপন করলো আমার এই আল্লাহর ইবাদতে, সে ব্যক্তির আগেকার গুনাহ এবং পরকের গুনাহ সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? অবশ্যই সুবহানাল্লাহ বলতে হবে, কারণ এটি কত গুরুত্বপূর্ণ। দেখুন, আগেকার গুনাহ পরেকার গুনাহ সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সম্মানীয় উপস্থিতি, আপনি যদি এই রমজান মাসে আপনি যদি এই রমজান মাসে সিয়াম পালন করেন এবং এই রমজান মাসে রোজা পালন সিয়াম বা এই মাসে এই মাসে যদি আপনি সিয়াম পালন করেন এবং এই মাসের ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করা যাক। এই মাসে কোরআনের ফাজিলাত, এই মাসে কোরআনের ফজিলত সম্পর্কে আপনি দেখবেন যে এই মাসে যদি আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, এই মাসে যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, কিয়ামতের দিন দুটি জিনিস আপনার কাছে সুপারিশ করবে। কিয়ামতের দিন দুটি জিনিস আপনার কাছে সুপারিশ করবে। একটি হলো এই রোজা, এই রোজা বলবে, এই সিয়াম বলবে, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, আমি এই ব্যক্তিকে দিনের রমজান মাসের দিনের পানাহার থেকে বিরত থেকেছি, তুমি একে জাহান্নামে দিও না, একে তুমি জান্নাতবাসী করো। সেই সেই ফেরেশতার কথা আল্লাহ তাআলা সেই বান্দাকে জান্নাত জান্নাত দান করবেন। এবং কোরআন যে তেলাওয়াত করবে এবং কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করবে, বলবে হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, এই ব্যক্তি রাত্রি যাপন করেছে কোরআন তেলাওয়াত করে, এই ব্যক্তি রাত্রি যাপন করেছে কোরআন তেলাওয়াত করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে তুমি একে জান্নাতবাসী করো। সম্মানীয় উপস্থিতি, তাহলে দেখুন এখানেও যদি আপনি দেখেন তাহলে এখন এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর পথ এই কোরআন এবং এই সিয়াম আপনাকে জাহান্নামে সুপারিশ, আপনি যদি জাহান্নামে চলে যান তো আপনার জন্য সুপারিশ করতে থাকবে এবং আপনি সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সম্মানীয় উপস্থিতি, আরো দেখুন কত মর্যাদা আছে এই মাসে। এই মাসে দেখবেন রমজান মাসে যারা রোজাদার ব্যক্তি থাকে, যারা রোজাদার সিয়াম পালন করে, তাদের দেখবেন মুখে একটি গন্ধ আসে। এর এই গন্ধ মিসকিনের চেয়েও গন্ধ, মিসকিনের চেয়ে সুগন্ধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এই গন্ধ মিসকে মিশকের চেয়েও সুগন্ধময়, এই এই গন্ধ মিশকের চেয়ে সুগন্ধময় এই গন্ধটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সুবহানাল্লাহ বলবেন না, কত সুন্দর একটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ব্যক্তি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, বলেন যে যে ব্যক্তি, রাসূল বলছিলেন, বলেন যে যে ব্যক্তি সিয়াম পালন করে রমজান মাসে, সে ব্যক্তির জন্য আগেকার গুনাহ, পরেকার গুনাহ, সমস্ত গুনাহ মাফ। এবং এটাই শেষ নয়, এবং যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের হাতে তার প্রতিদান দিবে যে ব্যক্তি সিয়াম পালন করবে। সুবহানাল্লাহ বলবেন না? অবশ্যই সুবহানাল্লাহ বলা উচিত, কারণ আমাদের সমাজে দেখুন যে ব্যক্তি সিয়াম পালন করবে সে ব্যক্তির কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাতে সে প্রতিদান দিবে। তাহলে কত সুন্দর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাতে সে প্রতিদান দিবে যে ব্যক্তি সিয়াম পালন করবে। এবং এই মাসে আমাদেরকে বেশি বেশি দান সাদকা করতে হবে। এটি বরকতপূর্ণ মাস। এই মাসে দেখবেন কিছু গুরুত্বপূর্ণ সময়, ইবাদতের সময়, ধরেন একটি ইবাদতের সময় হচ্ছে আপনি এই বেশি এই মাসে বেশি বেশি আপনি দান করবেন, এই মাসে বেশি বেশি আপনি দান করবেন এবং এই মাসে আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, এই মাসে বেশি বেশি আপনি কোরআন তেলাওয়াত করবেন এবং এই মাসে বেশি বেশি আপনি সুন্নাত নামাজ আদায় করবেন, এই মাসে মাসে বেশি আপনি নফল এবং এই মাসে আপনি নফল নামাজ এবং সুন্নাত নামাজ বাড়িয়ে দিবেন। এবং এই মাসে আরও একটি ফজিলত আছে, দেখুন এই মাসে আপনি তারাবির নামাজ আদায় করতে পারবেন এবং তারাবির নামাজ যে একভাবে তিরিশ দিন আদায় করবে তার আগেকার গুনাহ পরেকার গুনাহ সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, কত সুন্দর। এবং যে ব্যক্তি, এবং আরো ফজিলত আছে, সে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাত্রি যাপন করলো এবং এই মাসে একটি বরকতপূর্ণ রাত আছে, সে রাতটি হলো শবে কদরের রাত। সে শবে কদরের রাতটি যে যাপন করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, এবং সেই হাজার রাতের চেয়ে উত্তম রাত শবে কদরের রাত, সে রাতটি আমরা যেন সকলেই যাপন করতে পারি। সম্মানীয় উপস্থিতি, পরিশেষে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে দুনিয়াতে জীবন যাপন করতে পারি এবং এই রমজান মাসে আমরা যেন হালাল রুজি ভক্ষণ করতে পারি এবং আমরা যেন এই রমজান মাসে সমস্ত সিয়াম পালন করার তুমি তৌফিক দান করো। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আমিন, সুম্মা আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।